মণ্ডলী, আসসালামু আলাইকুম। রায়ান জৈব কৃষি প্রকল্প থেকে আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। আপনাদেরকে দেখাবো আজকে ভিয়েতনামিজ খাটো জাতের নারিকেল গাছ। এটি একটি খাটো জাতের নারিকেল গাছ। দেখেন এর গুড়িটি প্রায় 1.5 থেকে 2 হাত হবে। তো এই গাছটি বয়স 3.5 থেকে 4 বছর, এখনো 4 বছর কিন্তু হয়নি। তো এই গাছে 5টা কাঁদি রয়েছে। তো 5টা কাঁদিতে এ পর্যন্ত টিকে আছে প্রায় 50টা নারিকেল কিন্তু টিকে আছে। আলহামদুলিল্লাহ, এই গাছে এই ফলন, অন্যান্যরা তো গাছ কেটে দিচ্ছে, লাগাই কেটে দিচ্ছে, তো সেখানে রায়ান জৈব কৃষি প্রকল্পে এই ছোট্ট গাছে প্রায় প্রথম বছরেই 50টা নারিকেল আসছে। আপনি এই গাছের হাইটটা বিবেচনা করেন, দেখেন আমার হাইট 5 ফিট 4 ইঞ্চি। তো দেখেন এই নারিকেল কিন্তু তারও নিচেই। দেখেন এটা মনে হয় আপনার 3 ফিট, 3 ফিট 2.5 থেকে 3 ফিট থেকে শুরু হয়েছে। সেখান থেকে দেখেন এই 4 ফিটের মধ্যে এখানেই প্রায় 50টা নারিকেল রয়েছে। তো এটা একটা অবিশ্বাস্য ব্যাপার বাংলাদেশের জন্য। তো বিদেশের যে খাটো জাতের নারিকেল, এটা যে ভালো ফলন দেয় সেটা নির্ভর করে জাতের অথেন্টিসিটি এবং গাছের পরিচর্যা। তো আপনারা যারা অনেকেই ভিয়েতনামিজ গাছ বলে চারা নিয়েছেন বা হতাশ হয়েছেন, গাছ কেটে ফেলতেছেন, আমার মনে হয় সেখানে অথেন্টিসিটি নিয়ে একটা সন্দেহ আছে। চারা হয়তোবা দেশি চারা পেয়েছেন। তো আপনারা যদি অরিজিনাল ভিয়েতনামিজ গাছ, খাটো জাতের নারিকেল যদি পেয়ে যান, তাহলে আমার মতো আপনারা কিন্তু হতাশ হবেন না। তো অরিজিনাল গাছ লাগান, খাটো জাতের গাছ লাগান এবং অল্প সময়ে অধিক ফলন পান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।